বাংলাদেশ থেকে আসা নাগরিক হলেন পঞ্চায়েত প্রধান। SIR form জমা দেননি বলে অভিযোগ বিজেপির। ঘটনায় শুরু রাজনৈতিক তরজা।
পূর্ব বর্ধমানের কালনা মহকুমায় তীব্র রাজনৈতিক বিতর্কের কেন্দ্রবিন্দু হাট কালনা পঞ্চায়েত। অভিযোগ উঠেছে, পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডল নাকি 2020 সালে বাংলাদেশ থেকে এসে ভুয়ো নথি দেখিয়ে নাগরিকত্ব, জাতিগত শংসাপত্র এবং ভোটার কার্ড তৈরি করেছেন। পাশাপাশি তার স্বামী ও তৃণমূল নেতা বনমালী মণ্ডলের বিরুদ্ধেও একাধিক বাংলাদেশি নাগরিকের জন্য এনুমারেশন ফর্ম সংগ্রহের অভিযোগ উঠেছে। এই অভিযোগকে ঘিরে তৃণমূল বিজেপির রাজনৈতিক তরজা তুঙ্গে উঠেছে। বিজেপির কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী স্মৃতিকণা বসু অভিযোগ করেন, শ্রাবন্তী মণ্ডল 2020 সালে বাংলাদেশ থেকে এসেছেন। তিনি বাবা মা হিসেবে পাশের অন্য এক ব্যক্তির নাম দেখিয়ে জাতিগত শংসাপত্র ও ভোটার কার্ড তৈরি করেছেন। আমরা প্রশাসনের কাছে তার সমস্ত নথি খতিয়ে দেখার দাবি জানাচ্ছি।
উনি হচ্ছে যে এসসি কোটায় সে প্রধান হয়েছেন। তো যেহেতু এ 2020 সালে এসছে, মানে বাংলাদেশ থেকে 2020 সালেই এখানে এসছে। তো 2020 সালে আসার পরে তাহলে তার 2002 সালে ভোটার লিস্টে তার বাবা মার কেউ নাম নেই। যে বাবা মা সাজিয়ে যার তুলেছে সে অরিজিনাল তার বাবা মা নয়,
কে তারা? তারা কারা?
তার ওই বুথেরই বাসিন্দার। 2 সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে বাবা মার, তবেই সে এখন এই নতুন করে নামটা তার উঠবে। তো সে বিষয়ে ওনার প্রমাণটা দেখ, আমরা এসডিও ম্যাডামকে বলেছি যে এটাকে যেন উনি যেন এটা দেখেন, বিষয়টা দেখে এটা ভেরিফাই করে উনি যেন করেন এবং কি হবে আগামী দিনে আমরা তা জেনে যাব। ম্যাডাম আমাদের প্রতিশ্রুতি দিয়েছেন উনি বিষয়টা দেখবেন।
বিজেপি নেতা ধনঞ্জয় হালদারের অভিযোগ আরও গুরুতর। তিনি বলেন, ভুয়ো নথি দেখিয়ে তিনি পঞ্চায়েত প্রধান হয়েছেন, এখনও এনুমারেশন ফর্ম জমা দিতে পারেননি। তার স্বামী বনমালী মণ্ডলও আরও চারজন বাংলাদেশির ফর্ম সংগ্রহ করেছেন, সোহাগী মণ্ডল, সুমন মণ্ডল, জয় মণ্ডল এবং শ্যামল মণ্ডলের নামে। এই অভিযোগ নিয়ে বিজেপি কালনা মহকুমা শাসকের দপ্তরে লিখিত অভিযোগ জমা করে এবং ডেপুটেশন জমা দেয়।
প্রধান আমরা যতদূর জানি যে উনি 20 সালে শ্রাবন্তী মণ্ডল 20 সালে উনি বাংলাদেশ থেকে এসে ওখানে একজনকে বিয়ে করেছেন এবং সেখানে বিয়ে করার পরে উনি এসসি কোটায় ওখানে নির্বাচিত হয়ে প্রধান হয়েছেন। ভালো কথা, কিন্তু ওনার এখানে যে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে, কারণ আমার সন্দেহ এটাই, সবাই ফর্ম এনুমারেশন ফর্ম দিয়ে দিয়েছে বিএলওকে জমা, কিন্তু উনি দেয়নি। বারবার যাওয়ার বিএলও গেছে এবং সেই সঙ্গে আমাদের পার্টির যে বিএলএ 1 মানে বিএলএ 2 সে গেছে, কিন্তু ফর্ম উনি দেয়নি। না দেওয়ার পরে সন্দেহ হয়েছে এবং সেই ফর্ম নিয়ে আমি তৎকালীন সময়ে যে ইলেকশন ওসি আছে তাকে ফোন বলেছিলাম যে আপনি এই 5টি ফর্ম ওনাকে দিলেন কেন, কী কারণে? বললো এটা নিয়ম আছে, দেওয়া যেতে পারে, কিন্তু যখন যিনি ভোটার বিএলওর সামনে তিনি সিগনেচার করে ওটা ফেরত দেবেন। সেই পাঁচটা যে ভোট আছে ওই প্রধান এবং তার সঙ্গে আরও পাঁচজনের নাম আছে। তো সেটা বলার পর আমরা দেখেছি সেটা হয়নি, ঠিক আছে। উল্টে এটা বিএলও যাওয়া পাঁচবার যাওয়ার পরে দেয়নি, বলেছে আমি অনলাইনে জমা দেবো, এখনও খবর পর্যন্ত কি নেই। কিন্তু দেখা গেছে সেই বিএলওকেই মানে বিএলওকে সরিয়ে দেওয়া হয়েছে। তো এতে আমাদের আরও সন্দেহ বেশি হয়েছে যে বিএলওকে কেন সরিয়ে দেওয়া হলো, এবং সরিয়ে দিয়েছে ভালো কথা, কিন্তু আমরা জানতে চাইছি উনি যে পাশের বাড়ির একজনাকে মা এবং বাবা সাজিয়ে এসসি সার্টিফিকেট তৈরি করেছে, সেই সার্টিফিকেটটি জাল, এবং এসসি সার্টিফিকেট জানেন তো বংশ লিঙ্কেজ দিয়ে হয়, সেটা করা হয়নি। এবং সঠিক নিরপেক্ষ এসডিও মহাশয়ের ম্যাডামের কাছে আমরা নিরপেক্ষ তদন্ত দাবি করছি, ওনার এই এসসি সার্টিফিকেটটি জাল এবং উনি নিজে ওনার পিতৃ পরিচয় কোথায় আছে, 2000 যে মা বাবা 2000 যে দুয়ের যে এসআইআর তালিকা, সেই তালিকা ওনার নাম নেই।
সমস্ত অভিযোগ সরাসরি অস্বীকার করেছেন হাটকালনা পঞ্চায়েতের প্রধান শ্রাবন্তী মণ্ডল। তার বক্তব্য, আমার সমস্ত নথি ভুয়ো, এটা আগে ওরা প্রমাণ করুক, তারপর আমি প্রমাণ দেব। অন্যদিকে স্বামী বনমালী মণ্ডলের দাবি, যাদের এনুমারেশন ফর্ম নিয়েছি তাদের মধ্যে দুজন আত্মীয়, দুজন প্রতিবেশী। তারা সেদিন বাড়িতে না থাকায় আমি ফর্ম নিয়ে এসেছিলাম। তারা বাংলাদেশি, এই অভিযোগও হাস্যকর, আগে প্রমাণ করুক।
মানে রিপোর্টটা করেছে তারা আগে প্রমাণ করুক যে ওটা আমার মা বাবা না, আমার যা ডকুমেন্টসগুলো আছে সব ভুয়ো, ফলস। তারা প্রমাণ করুক, তারপরে আমি প্রমাণ করব। সোহাগী মণ্ডল আমার পিসি হয়,
হুম
সুমন মণ্ডল আমার দেবর হয়, জয় মণ্ডল পিসাতো ভাই, পিসাতো ভাই।
হুম। হ্যাঁ, জয়। আর হচ্ছে গিয়ে ওই ইয়ে শ্যামল মণ্ডল।
সেটা আমি বলতে পারবো না। তাহলে তাদেরকে এনে দেখাতে হবে আমাদের।
আচ্ছা, আপনি কি এনামরেশন ফর্ম জমা করেছেন?
না, আমি এখনো জমা করিনি। আচ্ছা, আমরাই যে রিপোর্ট করেছি সেটা কি ওরা প্রুভ করতে পেরেছে যে আমরা সরিয়েছি বা কিছু?
বিজেপির অভিযোগ অনুযায়ী শ্রাবন্তী মণ্ডল নাকি পাশের এক ব্যক্তিকে বাবা মা হিসেবে দেখিয়ে জাতিগত নথি তৈরি করেছেন। কিন্তু ঘটনা ঘনীভূত হয় তখনই যখন মঙ্গলবার শ্রাবন্তীর বাবা সচিন ব্যাপারী এবং মা বিষ্ণুপ্রিয়া ব্যাপারীর খোঁজ করতে গিয়ে সাংবাদিকরা তাদের বাড়িতে কাউকেই পাননি। জানা যায় আত্মীয় অসুস্থ, তাই তারা আত্মীয়ের বাড়িতে গেছেন, বাড়িতে নেই।
কালনা বিধানসভার 4 নম্বর মণ্ডলের হাটকালনা যে অঞ্চল, সেই অঞ্চলে যিনি প্রধান, 87 নম্বর বুথ থেকে উনি জিতে ওই অঞ্চলের প্রধান হয়েছেন। তো আমরা জানি যে ওনার বাড়ি এখানে নয়, উনি সম্ভবত 20 সালে এখানে এসেছেন। তো ওনার মূল কথা পরিচয় আমরা জানতে চাই যে ওনার বাড়ি কোথায়, ওনার মা বাবা কোথায় থাকে, ওনার এখানে বাড়িঘর কিছু নেই, বিবাহ সূত্রে এখানে এসেছেন। তো উনি কিভাবে প্রধান হলেন এবং এসসি কোটায় হয়েছেন, সেই এসসি সার্টিফিকেট ওনার কিভাবে আসলো, পুরোটাই আমরা জানতে চাই। সেই জন্য আমরা এসডিও ম্যাডামের কাছে আবেদন করেছি যে পুরো তথ্য সামনে আসুক।
Bureau report, news no man's land, Kalna.
পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর 24 পরগনা, পিন নম্বর 743235।